সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ক্যাম্পাসে ঘুরল পিকআপ, বাজল গান, রাজাকার আলবদর কিছুই রবে না রে। জয়ী হয়ে যে হুঁশিয়ারি দিলেন হাসনাত আবদুল্লাহ। অনিয়মের অভিযোগ তুলে ফের ভোট গণনার দাবি জামায়াত প্রার্থীর। ভোট পুনর্গণনার দাবিতে পাবনা ডিসি অফিস ঘেরাও। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা প্রসঙ্গে যা বললেন মির্জা ফখরুল। নড়াইলে বিদ্রোহী ও বিএনপি প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, আহত পনেরো। পটুয়াখালীতে হামলা ভাঙচুরের পাল্টাপাল্টি অভিযোগ জামায়াত বিএনপির। বাউফলে বিএনপি নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ভাঙচুর, আহত ত্রিশ। মুন্সিগঞ্জের নির্বাচন পরবর্তী সহিংসতায় স্বতন্ত্র প্রার্থীর সমর্থক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ক্যাম্পাসে ঘুরল পিকআপ, বাজল গান, রাজাকার আলবদর কিছুই রবে না রে। পিকআপে করে সাউন্ড বক্স বাজিয়ে ক্যাম্পাসে ঘুরে বেড়ালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থী একাধিক ছাত্র সংগঠনের কিছু নেতাকর্মী। তারা জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে লক্ষ্য করে বেশ কিছু গানও বাজিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ জয়ের পরের দিন ক্যাম্পাসে এ ধরনের আয়োজন দেখা গেল। পিকআপটি শুক্রবার বিকাল চারটার দিকে যাত্রা শুরু করে বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে সেটি জগন্নাথ হল, ফুলার রোড, ডিসি চত্বর ও হলপাড়া সহ পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে। শিক্ষার্থীরা এ সময় মূলত প্রিন্স মাহমুদের রাজাকার আলবদর কিছুই রবে না রে, সব রাজাকার ভাইসা যাইব বঙ্গোপসাগরে গান বাজান। তারা ডাকসু ভিপি আবু সাদিক কায়েমকে নিয়ে ব্যঙ্গ করে বানানো গানও বাজান। গানের কথা ছিল, গুপ্তপুরুষ সাদিক মিয়া মামলা করিয়া দিল মিম দেখিয়া। বিশ্ববিদ্যালয় বিপ্লবী ছাত্র মৈত্রী ও ছাত্র ইউনিয়নের একাংশের নেতাকর্মীদের এ মহড়ায় দেখা গেছে। জয়ী হয়ে যে হুঁশিয়ারি দিলেন হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা চার আসনে জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ শাপলাকলি প্রতীকে একশো ষোলো কেন্দ্রের সবগুলোতেই জয় পেয়েছেন। বিজয়ী হয়ে হাসনাত আবদুল্লাহ বলেছেন, এখন থেকে চাঁদার কবর ঘোষণা দিলাম। আমাদের দেবিদ্বারের সরকারি অফিস আদালতে এখন থেকে আর ঘুষ দুর্নীতি চলবে না।
বৃহস্পতিবার গভীর রাতে সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা সরকারি চাকরি করতে আসবেন দয়া করে এসব চিন্তা বাদ দিয়ে আইসেন, এখানে আর টেন্ডারবাজি চলবে না। অন্যায় কাজ নিয়ে আমার বাবাও যদি আসে তাকে বেঁধে রাখবেন। তিনি বলেন, আমার সঙ্গে ছবি ব্যবহার করে কেউ অন্যায়, অনিয়ম, দুর্নীতি করলে সঙ্গে সঙ্গে তাকে পুলিশে সোপর্দ করবেন উল্লেখ করে তিনি বলেন, নিয়মের মধ্যে থাকলে আমার পক্ষ বিপক্ষ সবাই আমার কাছে নিরাপদ। যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন আমি তাদের উপর কোনো প্রতিশোধ নেব না। আসুন আমরা সবাই মিলে ইনসাফের সমাজ বিনির্মাণ করি। অনিয়মের অভিযোগ তুলে ফের ভোট গণনার দাবি জামায়াত প্রার্থীর। অনিয়মের অভিযোগ তুলে পুনরায় ভোট গণনার দাবি জানিয়েছেন ঢাকা সাত আসনে জামায়াত ইসলামের প্রার্থী মোহাম্মদ এনায়েতুল্লাহ। শুক্রবার দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। ঢাকা সাত আসনের বেসরকারি ফলাফলে এক লাখ চার হাজার ছয়শো ছেষট্টি ভোট পেয়ে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী হামিদুর রহমান। এই আসনে মোহাম্মদ এনায়েতুল্লাহ পেয়েছেন আটানব্বই হাজার চারশো তেরাশি ভোট, অর্থাৎ ছয় হাজার একশো তেরাশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে তিনি। সংবাদ সম্মেলনে এনায়েতুল্লাহ অভিযোগ করে বলেন, ধানের শীষের অনেকগুলো বান্ডিলে একশোটি ব্যালট পেপার না দিয়েই গণনায় একশো হিসেবে দেখানো হয়েছে। দাঁড়িপাল্লার পোলিং এজেন্টদের ভয়ভীতি দেখিয়ে কক্ষ থেকে বের করে দিয়ে তারপর রেজাল্ট শিট তৈরি করা হয়েছে। এজেন্টদের আপত্তি উপেক্ষা করা হয়েছে এবং অনেককে রেজাল্ট শিটের মূল কপি সরবরাহ করা হয়নি। জামায়াত প্রার্থী আরও বলেন, ভোট গণনার মাঝামাঝি সময় ম্যানিপুলেশন বা রিগিং এর উদ্দেশ্যে অহেতুক দেরি করা হয়েছে। কাউন্টার পার্টে এজেন্টের স্বাক্ষর নেওয়া হয়নি। প্রিজাইডিং অফিসারের এসব অনিয়ম তুলে ধরে বৃহস্পতিবার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে লিখিত আপত্তি জানানো হয়েছে। ভোট পুনর্গণনার দাবিতে পাবনা ডিসি অফিস ঘেরাও। পাবনা তিন ও পাবনা চার আসনে নির্বাচনের ভোট পুনর্গণনার দাবিতে পাবনার ডিসি অফিস ঘেরাও করা হয়। শুক্রবার বিকাল সাড়ে তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বিএনপির কয়েকশো নেতাকর্মী ও সমর্থক ডিসি অফিস ঘেরাও করে সেখানে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় নেতাকর্মীরা ব্যানার ও প্লাকার্ড হাতে নিয়ে স্লোগানে মুখর করে রাখেন ডিসি অফিস চত্বর। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা প্রসঙ্গে যা বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার বিষয়টি রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে ছেড়ে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার গুলশানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা প্রসঙ্গে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের ব্যাপারে তো নির্বাচন কমিশন পরিষ্কার সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়েছে, তাদের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট থেকেই উঠে আসবে আওয়ামী লীগের বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত।
নড়াইলে বিএনপি ও বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, আহত পনেরো। নড়াইলের নির্বাচন পরবর্তী সহিংসতায় বিএনপি ও দলটির বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় সদর উপজেলার তুলারামপুর এলাকায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত একজনকে যশোর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্য আহতদের নড়াইলে চিকিৎসা দেওয়া হচ্ছে। পুলিশের স্থানীয় সূত্রে জানা যায়, বিকেলে তুলারামপুর ইউনিয়নে ধানের শীষের সমর্থকরা মহড়ায় নামে। এক পর্যায়ে স্থানীয় গাবতলা বাসস্ট্যান্ড এলাকায় তারা বিএনপির বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হন। পটুয়াখালীতে হামলা ভাঙচুরের পাল্টাপাল্টি অভিযোগ জামায়াত বিএনপির। নির্বাচনী ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে পটুয়াখালীর বাউফল উপজেলার বিভিন্ন এলাকায় পাল্টাপাল্টি হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। পৃথক এসব ঘটনায় অন্তত পাঁচজন আহতের খবর পাওয়া গেছে। শুক্রবার সকাল থেকে এসব ঘটনা ঘটে। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও সংগঠন দুটির নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, শুক্রবার সকালে উপজেলা যুবদলের আহ্বায়ক গাজী মোহাম্মদ গিয়াসের ব্যবসা প্রতিষ্ঠান ও আয়নাবাজ কালাইয়া গ্রামের মোহাম্মদ রমিজ দর্জি নামের বিএনপি কর্মীর বসত ঘরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে জামায়াত সমর্থকরা। তাছাড়া একই সময় কনকদিয়া ও মমিনপুর এলাকায় পৃথক মারামারির ঘটনা ঘটেছে। এ সময় গিয়াসের বাসভবনের সামনে রাখা অন্তত দশ মোটরসাইকেল ও ফ্রিজ, এসি ভাঙচুর করা হয়। মুন্সিগঞ্জে নির্বাচন পরবর্তী সহিংসতায় স্বতন্ত্র প্রার্থীর সমর্থক নিহত। মুন্সিগঞ্জে নির্বাচন পরবর্তী সহিংসতায় মোহাম্মদ জসিম নায়েব নামে এক যুবক নিহত হয়েছেন। তিনি স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিনের সমর্থক ছিলেন। আজ শুক্রবার দুপুরে সদর উপজেলার আধারা ইউনিয়নের চর আবদুল্লাহ গ্রামে এ ঘটনা ঘটে। নিহত জসিম নায়েব ওই এলাকার মাফিক নায়েবের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে ধানের শীষ প্রতীকের সমর্থকরা ফুটবল প্রতীকের সমর্থক জসিম নায়েবের বাড়িতে গিয়ে গালিগালাজ শুরু করেন। এক পর্যায়ে তারা জসিম নায়েবকে বেধড়ক মারধর করেন, যা গুরুতর আঘাতের কারণ হয়। পরে স্বজনেরা তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তিনি মারা যান।